প্রথমত আমি যথেষ্ট সুন্দরী হয়।
মেয়েরা কেমন ছেলে পছন্দ করে?
বিয়ের ক্ষেত্রে মেয়েরা যেমন ছেলে পছন্দ করে, সে অতিরিক্ত ভালোবাসার ফল হতে পারে, তবে অতিরিক্ত ভালোবাসা কিন্তু ভালো না।
না, এটা এখন ভাইরাল টপিক।
হ্যাঁ, ঠিক আছে।
সেক্ষেত্রে আপনি আতঙ্কে আছেন না?
না, আমার সেক্ষেত্রে আতঙ্ক নেই। আমার মনে হয় যে ভালোবাসা একটা লিমিটে থাকা ভালো। অতিরিক্ত ভালোবাসা হয়ে গেলে, এই যে আপনারা বললেন যে নাক ভালোবাসতে গিয়ে নাক খেয়ে ফেলেছে, তো হয়তো ভালোবাসাটা লিমিটেশনে থাকা বেটার। বেশি ভালোবাসাও ভালো না, আবার কমও কিছু ভালো না। প্রথমত আমি যথেষ্ট সুন্দরী, হয়তো সেটা আমার মায়ের থেকে পেয়েছি। আর হচ্ছে সুন্দর ছেলেরা কেন একটু শ্যামলা ছেলে পছন্দ করে, তার ব্যাখ্যা আমার কাছে মনে হয় অপোজিট অ্যাট্রাকশন। এমন না যে শ্যামলা ছেলেকেই পছন্দ করে, বাট বাংলাদেশের বেশিরভাগ ছেলেই দেখা যায় যে ফর্সা ক্যাটাগরিতে কিছু কম আছে, কিন্তু শ্যামলা যেহেতু হয় তো মেয়েরা হয়তো সুন্দর মেয়েরা তাদের প্রতি একটু বেশি ঝোঁকটা থাকে। ঠিক আছে, এখন <chuckles> সে হয়তো জীবনে এরকম বাজে কোনো এক্সপিরিয়েন্স করেছে, কিন্তু আমার আলহামদুলিল্লাহ এমন কিছু হয়নি যে আমি বলবো যে না ছেলেরা হয়তো গার্লফ্রেন্ড হিসেবে। তবে তার যদি মানসিকতা থাকে যে এই মেয়েটাকে আমি বিয়ে করব, তাহলে সে হয়তো আর ওই হিসেবে মেয়েকে পছন্দ করে। আর একটা জিনিস একটু বলবো, সেটা হচ্ছে আমার মনে হয় যে ছেলেরা একটু মেয়ে পছন্দ করে বিয়ে করার জন্য, তাদের মায়ের সাথে একটু যদি তারা মিল পায় তখন একটু বেশি পছন্দ করে।
আর একটা ছোট্ট প্রশ্ন, সেটা ব্যক্তিগত। আপনি কি ধরনের ছেলে পছন্দ করেন ব্যক্তিগতভাবে আপনি নিজে?
আমি পছন্দ করি বললাম যে আমার একটু হাইটে লম্বা ছেলে পছন্দ। সেটা হচ্ছে বাহ্যিক হ্যাঁ, বাহ্যিক থেকে।
যদি না হয়?
এখন যদি না হয় সেটা তো আমার উপরে, আমি পছন্দ করব সবকিছু দেখে শুনে। আর হচ্ছে আমার পছন্দ একটু কর্মঠ ছেলে, লেজি পছন্দ না। আর দায়িত্ববান হতে হবে অবশ্যই, যে দায়িত্ব নিতে পারবে। এখন এটাই।
কত ইনকাম হইতে হবে?
না, ইনকামটা আমার কাছে আসলে এখন এই পর্যন্ত ম্যাটার করছে না, কারণ আমার আলহামদুলিল্লাহ ইনকাম আছে এখন। আমার জিনিসটা হচ্ছে আমি ঘরে ঢুকে যাতে আমি মানসিক শান্তিটা পাই আমার লাইফ পার্টনার থেকে। সে যদি আমাকে মানসিকভাবে ভালো রাখে তাহলে সেখানে ইনকামটা আমার কাছে আসলে আর ম্যাটার করে না।
হায় রে বক্সে।
ছেলেরা কেমন মেয়ে পছন্দ করে এটা তো আসলে একটা ছেলেকেই জিজ্ঞেস করলে বেশি ভালো জানা যাবে। তবে আমার মনে হয় যে ছেলেরা ঘরের বউ হিসেবে একটু ঘরোয়া মেয়ে পছন্দ করে, একটু রান্না করবে, একটু ঘরের কাজ করবে, এতটুকুই।
গার্লফ্রেন্ড হিসেবে কেমন পছন্দ করে?
গার্লফ্রেন্ড হিসেবেও এখন যারা বিয়ের চিন্তা নিয়ে হয়তো প্রেম করছে তাদের জন্য আমি বলবো হয়তো ঘরোয়া মেয়েটাই তারা বেশি প্রেফার করছে, কিন্তু বাকিটা আমি আসলে বলতে পারছি না।
মেয়েদের একটা কনফিডেন্স ঝোঁক বেশি।
ঝোঁকটা বেশি।
এই বিষয়টা কিভাবে দেখেন?
আচ্ছা, সেক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে এখন অনেক মেয়েরা থাকে যারা কিন্তু বাবার থেকে অনেক বেশি চাহিদাটা পূরণ হয়ে আসে। তো এরকম মেয়েদের ক্ষেত্রে তারা হয়তো মনে করে যে আমার বাবা আমাকে যতটুকু আদর যত্ন দিয়ে এ পর্যন্ত এনেছে, নেক্সটেও আমি চাবো হয়তো আমার জন্য অন্য কোনো ছেলে বা সেই ভালোবাসা, আদর যত্ন বা টাকা পয়সার জিনিসটাই হোক, সেটা আমাকে দিয়ে হয়তো পরবর্তীতে আমি জীবনযাপন করতে পারবো। এখন সেটা যে আমার জন্য তা বলছি না, কিন্তু মেয়েদের জন্য তাদের কিন্তু চয়েসের পার্সপেক্টিভটা ডিফারেন্ট।
এই মেয়েরা কেমন ছেলে পছন্দ করে?
হুম। বিয়ের ক্ষেত্রে মেয়েরা যেমন ছেলে পছন্দ করে সেটা হচ্ছে ছেলে এটা তো আসলে কেনাকাটার কোনো বিষয় না। এটা হচ্ছে জীবনসঙ্গী। আল্লাহ তাআলা যেভাবে পাঠাবে আমাদের জন্য একটা পজিটিভ মানুষ, একটা হার্ড ওয়ার্কিং মানুষ যে হচ্ছে দায়িত্ব নিতে পারবে এমন ছেলেদেরকে আমার মনে হয় যে স্বামী হিসেবে করে নেয়া বেশি।
বর্তমান পরিচয়টা একটু দিন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম বলি, আমি রোদসী। আমি এখন বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করছি বিভিন্ন।